কাঁথিতে জ্যোতিষ তীর্থ বিদ্যাপীঠের বিজয় সম্মেলনী। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে জনমঙ্গল সমবায় সমিতির সংহতি সভাকক্ষে জ্যোতিষ তীর্থ বিদ্যাপীঠ কাঁথি শাখা আয়োজিত বিজয় সম্মেলনী হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন, বৈদিক মন্ত্রোচ্চারণ এবং চণ্ডীপাঠের মাধ্যমে মাঙ্গলিক আবহে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি ও বিধায়ক উত্তম বারিক, রামকৃষ্ণ মিশনের স্বামী পদ্মানন্দজি মহারাজ, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, মণিশঙ্কর ভারতী, কাঁথি সংস্কৃত মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর প্রমথ কুমার পন্ডা, কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেদ, সমাজসেবী ডক্টর অমলেন্দু পাহাড়ি, খেজুরি এক নম্বর পঞ্চায়েত অমিতের সহ সভাপতি শেখ জালালউদ্দিন খান, সুব্রত সাহা এবং কিশোরনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ পাত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পৌরোহিত্য করেন জ্যোতিষবিদ প্রবীরানন্দজি শাস্ত্রী মহারাজ। অতিথিগণ তাদের বক্তব্যে জ্যোতিষশাস্ত্রর সঙ্গে বিজ্ঞান সূত্রে ব্যাখ্যা করে মানুষের জীবন কতটা প্রয়োজন তা উপস্থাপন করেন। এই অনুষ্ঠানে কাঁথি ও কলকাতা কেন্দ্রের শিক্ষার্থীদের স্মারক ও উপাধি প্রদান করা হয়। পাশাপাশি বস্ত্র, কম্বল, খাদ্য সামগ্রী এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের জন্য ট্রাইসাইকেল বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করেন বিশ্বজিৎ বর, দিলীপ ভুয়া, সৌভিক পয়রা, স্নেহাংশু মান্না, অনিমেষ গিরি প্রমুখ। অনুষ্ঠান শেষ হয় মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের মধ্য দিয়ে। সঞ্চালনা করেন তানিয়া চ্যাটার্জি। সবশেষে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান আয়োজক সংস্থার পক্ষ থেকে সম্পাদক মানিক ভট্টাচার্য। এই সম্মেলনে ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হয়েছে বলে জানিয়েছে।
আজকে আমাদের সমস্ত ছাত্রদের বিজয়া স্মারক উপহার তুলে দিলাম হাতে, তার সঙ্গে উত্তরীয়, একটা ব্যাগ, মায়ের পটচিত্র প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলাম এবং একটা বিজয়ার মায়ের চণ্ডীপাঠ, এই সমস্ত বিষয়গুলো আজকে সকাল থেকেই আমাদের প্রোগ্রাম চলছিল। এবং বিশিষ্ট পণ্ডিত শ্রীকান্ত আচার্য, শ্রীকান্ত চট্টোপাধ্যায়, তাছাড়া আরো অনেকে বিদগ্ধ পণ্ডিতরা উপস্থিত আছেন, তিনারা বক্তব্য করেছেন জ্যোতিষ সম্পর্কিত, ধর্মের সম্পর্কিত, মা দুর্গার সম্পর্কিত, আমাদের সনাতন ধর্মের উৎপত্তি থেকে। এবং মহামান্য উত্তম বারিক, মাননীয় উত্তম বারিক উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠানে। খুব ভালোই লেগেছে ওনার বক্তব্য, খুব ভালোই লেগেছে। আমরা নিজেরাই ধন্য মনে করছি যে জ্যোতিষকে এখনো মানুষ, প্রচুর মানুষ বিশ্বাস করেন। জ্যোতিষই একমাত্র পারে বর্তমান, ভবিষ্যৎ, অতীতকে বলার। আপনার অ্যাক্সিডেন্ট কবে হবে, আপনার কি সন্তান হবে, সবকিছুই বলার অধিকার রাখে জ্যোতিষী। জ্যোতিষ এক সায়েন্স, অকাল্ট সায়েন্স। আমরা অনেক কিছু এইটা পিছিয়ে গেছে অনেক কিছু, আমরা কিন্তু সবাই মিলে চেষ্টা করছি এই জ্যোতিষটাকে সবাই সব জায়গায় নিয়ে যাওয়ার, সমস্ত স্তরে নিয়ে যাওয়ার। জ্যোতিষ একটা বেদের এক চক্ষু।
এই বাস্তু সম্পর্কিত অনেক আলোচনা হলো। হ্যাঁ, এর পরবর্তী প্রোগ্রাম আছে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম, এবং আমি মানিক ভট্টাচার্য আমার স্বর্গীয় বাবা মার উদ্দেশ্যে বস্ত্র বিতরণ করব, কম্বল বিতরণ করব এবং প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল বিতরণ করব এবং খাদ্য সামগ্রী বিতরণ করব। চারটে থেকে শুরু হবে সেটা।
যারা এই অ্যাস্ট্রোলজি সম্বন্ধে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ আগামী দিনে ভালো শিক্ষার ভালো অ্যাপস আমরা রেখেছি, আমাদের ইনস্টিটিউট জ্যোতিষ তীর্থ বিদ্যাপীঠ রেখেছে।
তো আগামী দিনে আপনাদের এই যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানের কি চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের চিন্তা ভাবনা অনেক কিছু। আমাদের একটা এনজিও প্রতিষ্ঠান, আমরা সোশ্যাল সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আমরা এটা এগিয়ে নিয়ে যেতে চাই। সমস্ত সামাজিক কাজকর্ম এবং আমাদের সনাতন ধর্মটাকে আরো উচ্চ আকারে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা। এবং আগামী দিনের প্রত্যেকেই আমরা পাস্ট, প্রেজেন্ট, ফিউচার বলার এবং তাদের অগ্রিম অ্যাডভান্স আগাম মানে পূর্বাভাস বলে দেওয়ার যে আপনার কি হতে পারে, কি হবে, কি নিয়ে পড়াশোনা করবেন, হ্যাঁ আপনার কেরিয়ার, সমস্ত কিছু আমরা বলে দিচ্ছি। আগামী দিনে সেইগুলো আমরা অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করব প্রত্যেক মানুষের। এই জন্য আমরা এত বড় এই কাঁথির মতন জায়গায় আমরা প্রতি বছর মৌলালী যুবকেন্দ্রে করতাম, এবছর কাঁথির মতন জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি এবং প্রচুর ছাত্রছাত্রী এসছেন আমাদের এইখানে এবং তার পরিবার এসছেন এবং আরও পাশাপাশি অন্যান্য সামাজিক যারা কাজকর্ম করেন তারাও এসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
আপনাদের এই যে প্রতিষ্ঠান, যে সংগঠন যেটা রয়েছে, সারা রাজ্য বা
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমাদের জেলায় জেলায় আমাদের ব্রাঞ্চ আছে। হ্যাঁ, আমি টোটাল সম্পাদক এই জ্যোতিষ তীর্থ বিদ্যাপীঠের। আমরাই এর উৎপত্তি প্রতিষ্ঠান গড়ে তুলি এবং আগামী দিনে আরো বড় চিন্তা ভাবনা আছে, আমরা একটা বৃদ্ধাশ্রম করা বা আরো অনেক কিছু চিন্তা ভাবনা আছে। ঠিক আছে।
আপনার নাম?
মানিক ভট্টাচার্য, জ্যোতিষ আচার্য মানিক ভট্টাচার্য।